ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। শুরুতেই অত্যন্ত দুঃখজনক সংবাদ জানিয়ে দিব, হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া ইরানে নিহত। এরপর জানিয়ে দিব, ইরানে হানিয়ার মৃত্যুর খবরে যা বলল যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং হামাস। আরও জানিয়ে দিব, নিহত হওয়ার আগের দিন ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইসমাইল হানিয়া। এরপর জানিয়ে দিব, এরদোগানকে কেন সাদ্দামের সঙ্গে তুলনা করল ইসরায়েল, থাকবে এ সম্পর্কে বিস্তারিত। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনকে নিয়ে এবার তিন রাষ্ট্রের মহাপরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া ইরানে নিহত। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া ইরানের রাজধানী তেহরানে নিহত হয়েছেন বলে ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। ইরানি মিডিয়া অনুযায়ী হামাসের প্রধানের মৃত্যুর ঘটনা তেহরানেই ঘটেছে। ইসমাইল হানিয়া মঙ্গলবার তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসমাইল হানিয়ার মৃত্যুতে শোকাহত। হামাস দাবি করেছে, তেহরানে তার বাসভবনে একটি বিশ্বাসঘাতক ইহুদি হামলায় হানিয়া নিহত হয়েছেন। ইরানি রেভলিউশনারি গার্ড কর্পস IRGC এর একটি বিবৃতিতে জানানো হয়েছে, তেহরানে তার বাসভবনে হানিয়া এবং তার এক নিরাপত্তারক্ষী নিহত হয়েছেন। এই বছর হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে পুনর্নির্বাচিত হন ইসমাইল হানিয়া। 2017 সাল থেকে হামাসের প্রধান হিসেবে দায়িত্ব পালনকারী হানিয়া গাজা, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর এবং প্রবাসে হামাসের রাজনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে আসছিলেন। গত 2 বছর ধরে তিনি তুরস্ক ও কাতারে বিভিন্ন সময় থেকেছেন। 58 বছর বয়সী হানিয়া হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিনের ডান হাত ছিলেন। আহমেদ ইয়াসিন 2004 সালে একটি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। 2006 সালে ফিলিস্তিনি সংসদ নির্বাচনে হামাসের আশ্চর্যজনক বিজয়ের সময় হানিয়া সংগঠনের রাজনৈতিক নেতৃত্ব দেন। ওই নির্বাচনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের নেতৃত্বাধীন ফাতাহ পার্টিকে পরাজিত করেছিল হামাস। হত্যাকাণ্ডের কথা নিশ্চিত করেছে IRGC। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC আজ সকালেই ঘোষণা দিয়েছে। IRGC জানিয়েছে, তেহরানের যে ভবনে হামাস নেতা হানিয়া অবস্থান করছিলেন সেই ভবনে হামলা চালানো হয়েছে। হত্যাকাণ্ডের বিষয়টি তদন্ত করছে IRGC এবং আজ দিনের শেষেই তদন্ত ফলাফল ঘোষণা করা হবে। ইরানের নবম প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার সময় হামাস নেতা ইসমাইল হানিয়া তেহরানে অবস্থান করছিলেন। গাজা যুদ্ধ শুরুর পর তিনি বেশ কয়েকবার তেহরান সফর করেছেন। সাম্প্রতিক বছরগুলোতে তিনি কাতারের রাজধানী দোহায় বসবাস করতেন।
ইরানে হানিয়ার মৃত্যুর খবরে যা বলল যুক্তরাষ্ট্র, ইসরায়েল, হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ইরানে এক হামলায় ইসমাইল হানিয়া নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হামাস। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ও হামাসের এই শীর্ষ নেতার নিহত হওয়ার খবর জানিয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ইসমাইল হানিয়া নিহত হওয়ার বিষয়ে একটি বিবৃতি দেয়, তবে তিনি কিভাবে নিহত হয়েছেন সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়নি। হোয়াইট হাউস জানিয়েছে, ইরানে হামাস রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর রিপোর্টগুলি তারা দেখেছে, তবে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী সিএনএনকে জানিয়েছে, তারা বিদেশি মিডিয়ার রিপোর্টে প্রতিক্রিয়া জানায় না। এক পৃথক বিবৃতিতে হামাস বলেছে, হানিয়া ইরানের রাষ্ট্রপতির উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণের পর তেহরানে তার বাসভবনে এক ইসরায়েলি অভিযানে নিহত হয়েছেন। এই হামলাকে কাপুরুষোচিত উল্লেখ করে হামাস বলেছে, এই হত্যাকাণ্ড বিনা জবাবে থাকবে না, অর্থাৎ ইসরায়েল অবশ্যই জবাব পাবে। হানিয়া 1980 দশকের দিকে শেষের দিকে হামাস যোগ দেওয়ার পর থেকে গোষ্ঠীর দীর্ঘদিনের সিনিয়র নেতা ছিলেন এবং পরবর্তী কয়েক দশকে সংগঠনের শীর্ষ পর্যায়ে উন্নতি হন। ইরানের বিপ্লবী গার্ড একটি বিবৃতি প্রকাশ করেছে, এতে বলা হয়েছে তারা হামাসের হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত করছে। নিহত হওয়ার আগের দিন ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন হানিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ইরানের এক হামলায় তিনি নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হামাস। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ও হামাসের এই শীর্ষ নেতা নিহত হওয়ার খবর জানিয়েছে। আগের দিন গতকাল ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া তেহরানে গিয়েছিলেন। তিনি ইরানের প্রেসিডেন্টের সঙ্গে একান্তে সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফিলিস্তিনি জনগণ এবং তাদের আন্দোলনের প্রতি অটল সমর্থন প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধে শেষ পর্যন্ত চূড়ান্ত বিজয় আনবে বলে তার বিশ্বাস। পেজেশকিয়ান ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের প্রতি ইরানি জনগণের ঐতিহাসিক প্রতিশ্রুতির কথা তুলে ধরে বলেছেন, এটা ইসলামী বিপ্লবের আগের সময় থেকে চলে আসছে। তিনি বলেন, যে কোনো ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে ইহুদিদের নিষ্ঠুর অপরাধগুলো সব মুক্তিকামী মানুষের মধ্যে ঘৃণা উদ্বেগ করে। ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণ এবং যোদ্ধাদের সাহসী প্রতিরোধের আমরা গর্বিত এবং এটা সম্মানের উৎস। তিনি আত্মবিশ্বাস প্রকাশ করে বলেছেন, এই সংগ্রাম শেষ পর্যন্ত ফিলিস্তিনি ভূখণ্ডের মুক্তি এবং ইসরায়েলি শাসনের পতন ঘটাবে। জবাবে হানিয়া ইরানের ভোটারদের আস্থা অর্জনের জন্য পেজেশকিয়ানকে অভিনন্দন জানান এবং ফিলিস্তিনি অধিকারের জন্য তার সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ফিলিস্তিনি প্রতিরোধকে বৈশ্বিক আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধের প্রথম সারি হিসেবে বর্ণনা করেন এবং ইসরায়েলি শাসন ও তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন করার ইরানের কৌশলের গুরুত্বকে গুরুত্বারোপ করেছেন। এরদোগানকে কেন সাদ্দামের সঙ্গে তুলনা করল ইসরায়েল? তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানকে ইরাকের সাবেক একনায়ক সাদ্দাম হোসেনের সঙ্গে তুলনা করেছে ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান সম্প্রতি গাজার সমর্থনে ইসরায়েলি সেনা পাঠানোর কথা বলেছেন। এর পরপরই এরদোগানকে সাদ্দাম হোসেনের সঙ্গে তুলনা করলেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। এরদোগানের হুমকির জবাবে ইসরায়েল কাটজ এরদোগানকে বলেন, স্মরণ করুন কিভাবে ইরাকে সাদ্দাম হোসেনের জীবন শেষ হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স কাটজ লিখেছেন, সাদ্দাম হোসেনের পথ অনুসরণ করতে যাচ্ছেন এরদোগান এবং ইসরায়েলকে হুমকি দিচ্ছেন। তার স্মরণ করা উচিত ইরাকে কি হয়েছিল এবং সাদ্দামের পরিণতি কি হয়েছিল। 2003 সালে মার্কিন নেতৃত্বাধীন হামলায় সাদ্দামের পতন হয় এবং ইরাকি আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী একটি বিবৃতিতে বলেন, এরদোগান যেভাবে ইসরায়েলকে হুমকি দিয়েছেন তাতে পশ্চিমা সামরিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কার করা উচিত। তিনি ন্যাটোর প্রতি তুরস্ককে বহিষ্কারের হুমকি দিয়ে তার দেশের কূটনীতিকদের দ্রুত ন্যাটো সদস্যরা এ নিয়ে আলোচনার তাগিদ দেন। তুরস্ক ইসরায়েল এক সময় আঞ্চলিক মিত্র হলেও এক দশক ধরে তাদের সম্পর্কের অবনতি হয়েছে। গাজায় ফিলিস্তিনি হামলার কট্টর সমালোচক তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান গত রবিবার নিজ শহর রাইজে দলীয় এক পার্টির এক বৈঠকে এরদোগান বলেন, তুরস্ক এর আগে লিবিয়া ও নাগার্নো কারাবাখে ঢুকেছে, ইসরায়েলের ক্ষেত্রেও তারা ভিতরে ঢুকতে পারেন। তিনি বলেন, আমাদের ফিলিস্তিনের সমর্থনে কঠোর ভূমিকা নেওয়া উচিত। গাজার শাসনভার নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল আমিরাতের নতুন পরিকল্পনা। গাজার নিয়ন্ত্রণ ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের হাতে থাকলেও আন্তর্জাতিকভাবে মাহমুদ আব্বাস ফিলিস্তিনের প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃত। ৮৮ বছর বয়সী আব্বাস ও তার প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিস্তর অভিযোগ রয়েছে। অন্যদিকে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা গাজা থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের নির্মূলের পর সেখানে নিজেদের স্বার্থ রক্ষা করতে যায়। এই পরিস্থিতিতে গাজা শাসনভার অন্য কারো হাতে তুলে দিতে একটি জাতীয় কমিটি গঠন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত। মিডল ইস্ট আই জানিয়েছে, গাজা যুদ্ধ শেষ হওয়ার পরেই কমিটি উপত্যকা শাসনভার গ্রহণ করবে। এই কমিটিতে ফিলিস্তিনের সব পক্ষের প্রতিনিধিত্ব থাকার কথা থাকলেও বাস্তবে সদস্যরা হবেন ফাতার সাবেক নির্বাসিত নেতা মোহাম্মদ দাহলানের বিশ্বস্ত ব্যক্তিরা। মোহাম্মদ দাহলান বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে নির্বাসিত জীবনযাপন করছেন। ২০০৭ সালে গাজার নিয়ন্ত্রণ হারানোর পর তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন। তবে দুর্নীতি অভ্যুত্থানের অভিযোগে ২০১১ সালে তাকে ফিলিস্তিনি বাধ্য ছাড়তে করে বাধ্য হয়েছে। আব্বাসের ঘনিষ্ঠ নেতাদের চাপে তিনি নির্বাসিত হলেও দাহলান সব অভিযোগ অস্বীকার করেছেন। জাতীয় কমিটির গঠনের লক্ষ্যে দাহলান ও আমিরাতের কর্মকর্তারা সম্ভাব্য প্রতিনিধির সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। এই প্রতিনিধিদের অধিকাংশের মার্কিন দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দাহলান আবুধাবি থেকে কায়রো যাতায়াত করছেন এবং জাতীয় কমিটির প্রথম কাজ হবে গাজায় আরব ও আন্তর্জাতিক সেনাদের প্রবেশ নিশ্চিত করা। আন্তর্জাতিক ও আঞ্চলিক রাষ্ট্রগুলো আব্বাসকে এই পরিকল্পনা মেনে নিতে চাপ দিচ্ছে, যার মধ্যে মিশর ও জর্ডানের নাম উল্লেখযোগ্য। তবে কাতার এই পরিকল্পনা থেকে নিজেকে সরিয়ে রেখেছে এবং গাজায় যুদ্ধবিরতির ব্যাপারে স্বাধীনতাকামী যোদ্ধাদের শীর্ষ নেতৃত্বকে চাপ দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে গাজা, যেখানে বিভিন্ন দেশের স্বার্থ জড়িত, সেখানকার শাসনভার নিয়ে আন্তর্জাতিক কূটনীতিতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে।